আর তো নয় বেশি দিন, মিলবো এবার দুজনে এক মনে এক প্রাণে।
কি বলবেন?
ডুয়ার্স উৎসব তো এখন বিশ্ব ডুয়ার্স উৎসব, এবং এই উৎসব উত্তরবঙ্গে একটাই হয়। এবং আমি আমার পাশেই দাদা ডাক্তার সৌরভ চক্রবর্তী বসে আছেন, ওনার কাছে আমি কৃতজ্ঞ। মৃদুলদা বসে রয়েছেন, ওনাদের কাছে আমি কৃতজ্ঞ। এবং আমার বন্ধু বুবাই, ওর কাছেও আমি কৃতজ্ঞ। মদনদা আছেন, বিভুদা আছেন, মৃদুলদা আছেন। তো এত বড় অনুষ্ঠানে আমি সুযোগ পেয়েছি, এটা আমি আমি অ্যাম লাকি। আমি অনেক বড় বড় অনুষ্ঠান করেছি, কিন্তু আমার মনের মধ্যে ইচ্ছা ছিল যে আমি ডুয়ার্স উৎসবে গাইব, ঈশ্বর আমাকে পাইয়ে দিয়েছে। এটা আমি ঈশ্বরের কাছে অনেক থ্যাঙ্কফুল যে আমি আমাকে পাইয়ে দিয়েছেন ডুয়ার্স উৎসবে আমি গান গাই। এত হাজার লোক, এত বড় উৎসব, আর সবাই এত পরিশ্রম করে আজকে এই উৎসবকে সাফল্যমণ্ডিত করছে, এর থেকে বড় আর কিছু নয়। আলিপুরদুয়ার কিন্তু আমার প্রাণ, আলিপুরদুয়ার আমি সব সময় আসতে চাই, কারণ এতটাই সাংস্কৃতিক জায়গা আলিপুরদুয়ার, যে এখানে তুমি যদি একটু ভুল গাও লোকে পাট করে ধরে দেবে।
কতটা এক্সাইটমেন্টে রয়েছেন?
আপনি তো এর আগেও আলিপুরদুয়ারে এসেছেন।
আমি এসেছি বলেই বলছি, এখানে যদি তুমি একটু ভুল গাও তখনই তোমার ধরে বলবে দূর, এ গাইতে যায় না, তাই এখানে ভুল গাওয়া চলবে না।
আহ, কিশোর কুমারের গানের দুকলি একটু শুনতে পাবো কি? আমাদের ডুয়ার্স উৎসব কমিটির পক্ষ থেকে আপনার কাছে একটি বিশেষ অনুরোধ রইল। দুলে।
আর তো নয় বেশি দিন, মিলবো এবার দুজনে এক মনে এক প্রাণে, আর তো নয় বেশি দিন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।